শীত মানেই ভোরবেলা ঘন কুয়াশার চাদর, খেজুর গাছের তলা থেকে টুপটাপ মাটির হাঁড়িতে পড়া মিষ্টি রস। সেই রস যখন চুলায় জাল হয়, তখন তৈরি হয় শীতের অমূল্য রত্ন খেজুরের গুড়। এটি তৈরির প্রসেসটাও কিন্তু গুড় খেতে আরও আকর্ষণ করে। এই খেজুরের গুড় শুধু এক টুকরো মিষ্টি নয়, এটি আমাদের ঐতিহ্য, শৈশব। গুড়ের গন্ধেই জেগে ওঠে শৈশবের সকাল, মায়ের হাতের পিঠা আর ঠান্ডা হাওয়ায় জমে থাকা মিষ্টি মুহূর্ত। শীতের খেজুরের গুড় শুধু স্বাদে নয়, স্পর্শ করে হৃদয়। সেই গুড় আমাদের মনে করিয়ে দেয় শৈশবে ফিরে যাওয়ার কথা, আমাদের গ্রামীণ জীবনের গল্প। কিন্তু ভেজাল এই যুগে আসল পাওয়া দায়। তাই আপনাদের জন্য কৃষিহাট নিয়ে এসেছে রাজশাহীর খেজুর বাটালি ও ঝোলা গুড়, যা আমরা নিজেরা রাজশাহীর প্রান্তিক কৃষক থেকে সম্পূর্ণ খাঁটি ও ভেজাল মুক্ত আমাদের এই গুড়গুলো সংগ্রহ করি।
এখন থেকে পৌষ মাস পর্যন্ত মাঘ ফাল্গুনে এটা গুড় হবে, অরিজিনাল গুড় হবে। এইগুলা
আমরা সরাসরি কৃষক থেকে রাজশাহীর গুড় বাটালি ও ঝোলা গুড় কালেক্ট করে আপনার হাতে পৌঁছে দিতে চাই।
আসল গুড় হবে আপনার নরম হবে একটু, আর ঘ্যান বাড়াবে, সুঘ্যান বাড়াবে। চিনি আলা গুড় আছে, অনেক রকম গুড় হয়, ওটার ঘ্যান এত সুন্দর হবে না। এই একটা স্যান্ড বাড়াবে, এই যে এখন স্যান্ড হবে, হেভি স্যান্ড। এটা এরকমই রাখবো, এটা এরকমই দিয়ে দিব। আবার যখন যে শক্ত গুড় চাই শক্ত দিই আমরা, এটা এরকমের বেশি স্বাদ লাগে সবচেয়ে। আর শক্ত হলে হয় স্বাদ একটু কম হয় এই আর কি। এটা হেভি স্যান্ড হবে, মধু মধু লাগবে খাতে, এটা মধু যেরকম হয় এরকম হবে।
এই শীতে নিজের আর প্রিয়জনের জন্য আনুন প্রকৃতির মধুর উপহার। অর্ডার করুন এখনই রাজশাহীর খেজুর বাটালি ও ঝোলা গুড় কৃষিহাট থেকে। কল করুন।